বরগুনায় বিদ্যালয়ের জমির টাকা প্রধান শিক্ষকের পকেটে। বিদ্যালয়ের জমি বিক্রির টাকা প্রধান শিক্ষিকা সেলিনা আক্তার বেবি আত্মসাৎ করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। বিদ্যালয়ের জমিদাতার ছেলে মোহাম্মদ জাকির হোসেন মোল্লা এমন অভিযোগ করেছেন। ঘটনাটি ঘটেছে আমতলী উপজেলার পূর্ব হলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, আমতলী উপজেলার পূর্ব হলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। ওই বিদ্যালয়ে পাঁচজনে মিলে একষট্টি শতাংশ জমি দান করে, কিন্তু বিদ্যালয়ের প্রাচীরের মধ্যে মাত্র এক পয়েন্ট সাতষট্টি শতাংশ জমি রয়েছে। অবশিষ্ট উনষাট পয়েন্ট তেত্রিশ শতাংশ কৃষি জমি। ওই কৃষি জমি প্রধান শিক্ষক সেলিনা আক্তার বেবি গত তেত্রিশ বছর নগদ টাকায় বিক্রি করে সমুদয় টাকা আত্মসাৎ করেছেন। জমিদাতা আলতাফ হোসেন মোল্লার ছেলে মোহাম্মদ জাকির হোসেন মোল্লা প্রধান শিক্ষকের এমন কর্মকাণ্ডের অভিযোগ এনে প্রাথমিক শিক্ষা অফিসে অভিযোগ দিয়েছেন। প্রধান শিক্ষক সেলিনা আক্তার বেবি বলেন, বিদ্যালয়ের জমির বদলে অন্য জমি ভোগ দখল করা হচ্ছে। আমি বিদ্যালয়ের জমির কোনো টাকা আত্মসাৎ করিনি। আমতলী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শফিউল আলম বলেন, এ বিদ্যালয়ের জমির বিষয়ে অভিযোগ পেয়েছি। ওই জমি পরিমাপ করে বিদ্যালয় কর্তৃপক্ষকে বুঝিয়ে দিতে সার্ভেয়ার পাঠানো হয়েছে। আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম বলেন, বিদ্যালয়ের জমি অন্য কেউ ভোগ দখল সুযোগ নেই। প্রাথমিক শিক্ষা অফিসারের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে।
হারুন, মাহবুল মোল্লা, ওই রাহান মোল্লা, হ্যাঁ একাত্রে প্রধান শিক্ষিকা সেলিনা আক্তার দেবী এখন লগে মুক্তিযুদ্ধ করে স্কুল যে আছে, এই স্কুলে কোনো জায়গা নাই, এই অসবলো পরের জায়গায়, কিন্তু টাকা পয়সা স্কুলে যে টাকা পয়সা আয়, টাকা পয়সা কোনো কাজ হয় না, হেরা বাকি খায়।
একটু জোরে বলেন। প্রধান শিক্ষক এটা ভাগ করে কারা কারা?
এই কারা খায়? ওই হারুন, ওই রাহান মোল্লা, মাহবুল মোল্লা আর চুন্নু মোল্লা হেডমাস্টারের লগে একসাথে হইয়া হেরা এই টাকাগুলো খায়। স্কুলে কোনো কাজ হয় না। আমি ওই প্রধান শিক্ষকের কাছে বিচার চাই, সঠিক বিচারটা যেন করে। হ্যাঁ,
আর এই যে গাছের একটা বিষয়, যে আসলে গাছগুলা কি স্কুলের জমির কিনা?
এই গাছ স্কুলে দেড় শতাংশ জায়গা পাইছে মাত্র, আর সব জায়গা বাহিরে। কারণ আমরা চিন্তা করি গাছ পাইছে কিনা, গাছ কেমনে পায়? দেড় শতাংশ স্কুলই পড়ে না, সরকারি আমিন দিয়ে মাপাইছে, এই টিও এটিও সারে পাড়াই দিয়া সরকারি আমিন দিয়ে মাপাইছে।
সরকারি আমিন দিয়ে মাপাইছে গাছ পাবে।
দেড় শতাংশ জায়গা আছে স্কুলে, পরের জায়গা স্কুল। আর এই স্কুলের জায়গা দেওয়া অফার প্রধান শিক্ষক প্রত্যেক বছর লাগাই লাগাই হে খায়, হে হিসাবও দেয় না স্কুলে। আপনি জানিয়ে দেখেন, এই সঠিক বিষয়টা যেন হয়।
পাড়ার
যে অভিযোগ করা হয়েছিল সেটা প্রমাণিত করতে পারে নাই, সেটা মিথ্যা প্রমাণিত হয়েছে। আমতলী জেলা শিক্ষা অফিসার মহোদয় একজন দক্ষ আমিন পাড়াইয়া এই জমিটা মাপছে, তাতে আমার গাছ স্কুলের ভিতরে পড়ে নাই এবং এই স্কুলের যে জমি তাতে স্কুলই পড়ে না, আমার গাছ তো দূরের কথা, আমার গাছ পড়ে নাই। এবং আমি দুঃখজনক, এই পূর্ব হলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আমার আমার নামে অভিযোগ করছে এবং সে চুন্নু মোল্লার হ্যাঁ অভিযোগ করছে শিক্ষা অফিসে শিক্ষা অফিসে শিক্ষা অফিসে এবং চুন্নু মোল্লার বুদ্ধিতে আমার নামে কয়েকটা দরখাস্ত করে আমাকে হেয়পূর্ণ করার জন্য।
অভিযোগ করছে কোথায়?
আমি শিক্ষা অফিসার মহোদয়ের নিকট সূক্ষ্ম বিচার চাই। হ্যাঁ, আমি এই সূক্ষ্ম বিচার চাই। আমি নিয়ে মাপছে, আমি নিয়ে মাপে আমার কোনো গাছ আমার এই জায়গায় এই পড়ে নেই, আমার গাছ পড়ে নেই, আমাকে কেন হেয়পূর্ণ করলো? আমি এই জন্য প্রধান শিক্ষকের বিচার চাই জেলা শিক্ষা অফিসার মহোদয়ের নিকট।
বিষয় হচ্ছে এই যে স্কুলটা যে জায়গা আছে, স্কুলের যে ভবনটা আছে সেই ভবনটা আপনার টোটালে চার সাড়ে চার শতাংশ জায়গায়। কিন্তু স্কুলে যে জায়গা দলিল দিয়েছে যারা, জমিদাতা যারা, কিন্তু তাদের এখানে কাগজ আছে মাত্র দেড় শতাংশ জায়গা।
আর বাকি জায়গা
কিন্তু আর বাকি যে আপনার জায়গা আছে আমার বারো করা জায়গা, এই বারো করা জায়গা হয়েছে আমার। কিন্তু এই বারো করা জায়গা আমি তিরিশ বছর যাবত আমি কোনো মানে ভোগ দখল করতে পারতেছি না, আমি কোনো সুযোগ সুবিধা পাইতেছি না।
মানে এটি ওই স্কুল কর্তৃপক্ষ আটকাই রাখছে, আর যাইয়া স্কুলের যে জায়গা ওটা বাইরে, মানে
স্কুলের যে জায়গা সেটা হলো যে এই ব্রিজের উপর, ওখানে ওখানে জায়গাটা আপনার ওটা নগদ টাকায় বা ধান করার হিসেবে লাগাই স্কুল কর্তৃপক্ষ খায়।
ওই জায়গাটা কি ওইটা সভাপতি অথবা যারা ই ই আছে রেজিস্ট্রেশন করে খায় কিনা না কি?
হ্যাঁ, না ওটা রেজিস্ট্রেশন না, ওটা তো স্কুলের নামে দলিল
না, রে- একটা জিনিস ইয়ে করলে স্কুলে, যেমন স্কুলের কর্তৃপক্ষ যদি গাছ কাটে অথবা কোনো কিছু করে, তাও কিন্তু একটা রেজিস্ট্রেশন করতে হয়।
করতে হয়, মানে রেজিস্ট্রেশন বইতে হয়তো তা উল্লেখ থাকতে পারে, সেটা আমি বলতে পারি না।
মানে এই যে জমিটা নগদ টাকা লাগায়।
কিন্তু আমার জায়গা আমি ভোগ দখল করতে পারতেছি না। আমার একটা আবেদন এটিও এবং টিও এবং টিএনও স্যার মহোদয়ের কাছে আমার একটা আবেদন, যাতে আমার এই জায়গা তিরিশ বছর ভোগদখল করে খাইছে, কিন্তু এখন যেন আমার এই জায়গাটা আমি যেভাবে ভোগদখল করে খাইতে পারি সেই ব্যবস্থা যেন মহোদয় স্যারেরা সবাই।
আগে থেকে ভাবছি যে ওখানে পাঁচ করা জমি সাড়ে ছশো শতাংশ জমি স্কুলে দেওয়া হয়েছে তিন দাতা এই মর্মে। কিন্তু আমরা পর্যালোচনা করে সরকারি আমিন নিয়ে আবার মাপ যোগ করেছি, তারপরে সেখানে জমি হয়েছে এক পয়েন্ট সাতষট্টি একুরেট, বাকি জমি কোথায়? আর চার শতাংশ জায়গায় স্কুল দখল করে বসে আছে। তবে বিভিন্ন দিনে সেখানে বিভিন্ন একটু ছিল, আগে পরে জানি না, সৈন্য অবস্থা ছিল যে জমি কি পাস করা ঠিক এখানে আছে কি নাই, এটুকু সে না জানে শুনে একটা লোকের অভিযোগ দেওয়া বা কিছু তার ঠিক হয় নাই। জমি স্কুলে আছে এক পয়েন্ট ছয়ষট্টি আর দখল হয়েছে তাদের চার পয়েন্ট, বাকি জমি কোথায় তো আমরা জানি না। শুধু এক কথা একটা দলিল আমরা পাইছি, হ্যাঁ আমরা জানি না।
স্কুলের বাকি জমিগুলো আসলে কোথায় আছে?
দলিলে আছে এগারোশো উনত্রিশ দাগ, সেই দাগটা জমি মাত্র খালি উনপঞ্চাশ শতাংশ, এটুই, আর কোনো দলিল আর দাগ নাই। আর অন্য অন্য দলিল সেগুলোও পুরো সঠিকভাবে পাওয়া যায় নাই। এই তো আমিনের সাথে আমরা ছিলাম এবং আমরা যেগুলো সত্য সত্য দেখছি।